যেহেতু আমি টিচার, আমি তোমাদের যাওয়ার আগে ছোট্ট তিন চারটে ইনফরমেশন দিয়ে যেতে চাই। তোমরা এসএসসি তে সময় পেয়েছিলে কয় মাস জানো? 26 মাস। কয় মাস? শুনি নাই, কয় মাস? 26 মাস। আর এইচএসসি তে সময় পাবে কত জানো? 18 মাস। কয় মাস? 18 মাস। তো 26 18 মাস কতগুলো কমছে? 8। আর আগে এসএসসির সিলেবাস যা ছিল ওইটাকে যদি ধরে নেওয়া হলো এক্স, এইচএসসি সিলেবাস তার থেকে 3 থেকে 4 গুণ বেশি বা 3 to 4x বেশি। তাহলে চিন্তা করো, 26 মাসে তুমি যতটুকু পড়ছিলা, 18 মাসে তার থেকে 4 গুণ বেশি পড়তে হবে। বুঝতে পারছো? যে এ প্লাস তো পেয়ে গেছো এসএসসি তে, কোনো অসুবিধা নাই, but focus has to be for HSC A plus. 26 মাসের পড়াটার 4 গুণ পড়তে হবে 18 মাসে, that's one. দ্বিতীয়ত, তোমরা এখন থেকেই সেট করে ফেলবা যে তোমরা ভবিষ্যতে কোন ইউনিভার্সিটিতে পড়তে চাও। তোমরা কি জানো যে অনেক বাচ্চা এ প্লাস পায় বা নিজের স্বপ্নের ইউনিভার্সিটিতে পড়তে পারে না, এন্ড তখন ডিপ্রেসড হয়ে যায়। আমি চাই তোমরা এখন যারা কলেজ এখনো স্টার্টও করো নাই, অগাস্টের 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে না, এখন থেকে প্ল্যান করবা তুমি বুয়েটে যেতে চাও, তুমি ঢাকা ইউনিভার্সিটি যেতে চাও, নাকি তুমি সুমন ভাইয়ের মতো লন্ডনে যেয়ে ব্যারিস্টার হতে চাও। কেন জানো? Because এখন থেকে তুমি সেট করলে তুমি ওই অনুযায়ী পড়াশোনা করতে পারবা। আর এইচএসসির পরে যদি সেট করো, 4 মাসে নাকানি চুবানি খাবা। বুঝতে পারছো? মনে থাকবে 2 নম্বর অ্যাডভাইস। আর 3 নম্বর অ্যাডভাইস বাবা, মনে রেখো, কলেজ লাইফটা লাইফের একটা রিস্টার্ট। স্কুল লাইফে একই ফ্রেন্ডের সাথে পড়ছিল না, মেজরিটি যারা আছে তাদের স্কুল পরিবর্তন হয়ে যাবে, ফ্রেন্ড সার্কেল চেঞ্জ হয়ে যাবে, টিচাররা চেঞ্জ হয়ে যাবে, সব কিছু পরিবর্তন হয়ে যাবে। এই টাইমটা তোমাদের লাইফের সব থেকে ক্রুশাল একটা ট্রানজিশন। মানুষজন সবসময় কোন জায়গায় যে লক্ষ্যভ্রষ্ট হয় বা তোমার পড়ে যায় বা উষ্টা খায়, জানো তুমি কোথায়? যখন ট্রানজিশন হয় স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি। তোমরা যেহেতু স্কুল থেকে কলেজে যাচ্ছ, এই টাইমটা খুব ইম্পর্টেন্ট। আর শেষ করবো তোমাদেরকে একটা কোট বলে, এটা আমার খুবই প্রিয় একটা কোট। এটাকে বলে হলো, you are the average of 5 people you spend most time with. মানে কি জানো, তুমি তোমার যে 5 বন্ধুর সাথে সব থেকে বেশি সময় দিবা, তুমি তাদের মতোই হবা, তাদের মতোই চিন্তা করবা, তাদের মতোই কাজ করবা। তোমার আশেপাশে 5 বন্ধু যদি সারাদিন নাচের ভিডিও দেখে, তুমিও নাচের ভিডিও দেখবা। তোমার আশেপাশে 5 বন্ধু যদি সারাদিন খেলে, তুমিও খেলবা। তোমার 5 বন্ধু যদি সারাদিন পড়াশোনা করে, তুমিও দেখবা সারাদিন পড়াশোনা করতেছো। যেহেতু তোমরা ট্রানজিশন দিয়ে কলেজে যাচ্ছ, তোমার যে 5 বন্ধু থাকবে যার সাথে সব থেকে বেশি সময় তুমি জ্ঞাপন করবা, choose those 5 friends very wisely.